গুড মর্নিং বন্ধুরা, এই যে আমি এখন ঘুম থেকে উঠলাম। তো দেখো বিছানার কি অবস্থা, এখন বিছানাটা তুলে নিব। চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো সারাদিন কি কি করি দেখতে থাকো। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, দেখেছো? চলো বাসি কাজ সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো।
এই দেখো বিছানা গুছানো হয়ে গেল, দেখেছো? আর দেখো বিছানা জানো তো আমি পাটিটা পেতে রাখি জানো, না পাতলে না আমার একটা কেমন যেন একটা লাগে, অভ্যাস হয়ে গেছে না আসলে, এই জন্য বিছানায় পাটি না পাতলে না ভালো লাগে না। আর বিছানায় পাটি পেতে পেতে রাখলে দেখবে এক সপ্তাহ পর পর তাও বেড কাভারটা চেঞ্জ করা যায়, না হলে না দুদিন তিন দিন হয়ে গেলে বেড কাভার কেমন হয়ে যায় না, এই জন্য আমি পাটিটা পেতে রাখি। আর অভ্যাস হয়ে গেছে, বিছানাটাও দেখতে ভালোও লাগে, এই জন্যই পেতে রাখি আর কি। আর এই দেখো চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ভাতও হয়ে গেছে, এদিকে ঢেঁকি শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো রান্না করব পাঙাশ মাছ, এই দেখো ধুয়ে রেখে দিয়েছি, দেখেছো? এই দেখো ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখেছো? আর রান্না করে রান্না করবো এই দেখো এই যে তাজা মাছ, দেখেছো? তাজা মাছগুলো ধরেছে, এগুলোই রান্না করব, বুঝেছো? আর এই দেখো রান্না করে যে তরকারি কষে নিচ্ছি, রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাছের ঝোল, ঝোলও দিয়ে দিয়েছি। আর এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, দেখেছো? মাছের ঝোলটা হয়ে গেছে, দেখো মাছের ঝোলের কালারটা দেখেছো কি দারুণ আসছে না মাছের ঝোলের কালারটা বলো? মাছের ঝোলের কালারটা খুব সুন্দর আসছে, আর খেতেও দারুণ হয়েছিল জানো তো। আর এই দেখো ঢেঁকি শাক ভাজাটাও হয়ে গেছে। আর এই দেখো এই যে পাতলা করে মাছের ঝোলটা করেছি, যে তাজা মাছের ঝোলগুলো কি যা টেস্ট হয়েছিল না, অনেক দিন পর খেলাম জানো তো। বিয়ে সেই বিয়ের আগে খেয়েছিলাম, আর বিয়ের পর পর কয়েকদিন হয়তো খেয়েছিলাম, আর এই যে এখন খেলাম, মানে দারুণ হয়েছিল ঝোলটা জানো তো, মানে ধরা নিজে হাতে ধরা মাছ এই আর কি।
বন্ধুরা, এই যে এখন খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বাজে রাত বারোটা। তো এখন চলে যাচ্ছি, আবার কালকে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তারা সে তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো আজকের মতো চলে যাচ্ছি, টাটা, বাই।